নদিয়া জেলার তেহট্ট 1 ও 2 ব্লকের বিভিন্ন সমবায় ব্যাংকে এলাকার নাগরিকদের নিয়ে আর্থিক সাক্ষরতা সচেতনতা শিবিরের আয়োজন করে ক্রিসিল ফাউন্ডেশন, নাবার্ড এবং সমবায় ব্যাংক। এখানে সরকারের বিভিন্ন প্রকল্পের সঙ্গে ফ্রড বীমা, সুকন্যা সমৃদ্ধি যোজনা, বিভিন্ন পেনশন যোজনা নিয়ে আলোচনা করা হয় অডিও ভিডিওর মাধ্যমে। প্রথমেই ক্রিসিল ফাউন্ডেশনের ফিল্ড কোঅর্ডিনেটর বলেন, আর্থিক দিক দিয়ে সচেতন হতে হবে। ব্যাংক শুধু টাকা জমা নেওয়া আর লোন দেওয়া কাজ করে না, সামাজিক সচেতনতার কাজও করে। তেহট্ট 1 ব্লকের ফিল্ড কোঅর্ডিনেটর ফিরদৌসি খাতুন বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, অটল পেনশন যোজনা, ন্যাশনাল পেনশন স্কিম, এছাড়াও সুকন্যা সমৃদ্ধি যোজনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এলাকায় ফ্রড এর শিকার অনেকে হয়েছেন। ফিরদৌসি খাতুন আরও বলেন, অজানা অচেনা নাম্বার থেকে ফোন আসলে ওটিপি বা পিন নাম্বার চাই, দেবেন না। একটা কথা মনে রাখবে, ব্যাংক কোনো সময় ফোন করে বলবে না আপনার অ্যাকাউন্ট বন্ধ আছে বা এটিএম ব্লকড রয়েছে। আপনার যে কোনো অ্যাকাউন্ট, এটিএম সমস্যা ব্যাংকে গিয়ে সমাধান করতে হবে। শিবিরে উপস্থিত সমবায় ব্যাংকের সুপারভাইজার পিন্টু সরকার বলেন, আমরা সাক্ষর, কিন্তু আর্থিক দিক দিয়ে সাক্ষর নই। আমরা লোন নেই, কিন্তু ব্যক্তিগত কাজের জন্য লোন পরিশোধ করতে হবে সেই চিন্তা করি না। মাঝে মাঝে সচেতনতা শিবির বিভিন্ন গ্রামে পাড়ায় করলে মানুষ আরো বেশি সচেতন হবেন। ক্রিসিল ফাউন্ডেশন এর ফিল্ড কোঅর্ডিনেটর ফিরদৌসি খাতুন ব্যাংকের বিভিন্ন পরিষেবা ও স্কিম নিয়ে সচেতনতা করেন। এছাড়া বেতাই সমবায় ব্যাংকের ম্যানেজার, সভাপতি, সেক্রেটারি প্রমুখ ব্যক্তি বক্তব্য রাখেন।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।